Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভুলতা গাউসিয়া থেকে এই যে আমার ভাই ব্রাদার আসছে একটা ফোন নেওয়ার জন্য, iQOO Neo 9, iQOO Neo 9 12/256 কালো কালার নিবে। ওনার কন্ডিশনে ছিল কালো কালার দিতে হবে, তো কালো কালার উনি ফাইনালি দিচ্ছে ওনাকে। তো ভাই আইসা কেমন লাগছে? তার আগে বলেন কেমন আছেন আপনারা? ভালো আছেন না? তা আপনাদের বাসা ভুলতা গাউসিয়াতে, ওইখানকার স্থানীয় আপনারা? তো আমার ভিডিও কে দেখে? আপনি দেখেন সবসময়? কতদিন হয়েছে? 3 মাস ধরে ভাই আমার ভিডিও দেখে। ভাইয়ের নাম কি? রনি দেওয়ান দাদা। উনি সবসময় আমার ভিডিও দেখে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি ফাইনালি একটা ফোন প্রয়োজন ওনার, উনি আমার শপে চলে এসেছে বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে, যেখানে আমি বসি। এখানে উনি চলে এসেছে ওনার পছন্দের ফোনটি নেওয়ার জন্য। তো ইনশাআল্লাহ একটা ইনটেক ফোন দেওয়ার আমি চেষ্টা করতেছি এবং দিচ্ছি ওনাকে। এটা এখন আনবক্সিং হবে। রনি ভাই, আইসা কেমন লাগছে? ভালো লাগছে? ঠিক আছে, তাহলে আমরা এখন কাটি এটারে বিসমিল্লাহ বলে। রনি ভাইয়ের সাথে কে? ভাইয়ের নাম কি?
এমডি নাইম দেওয়ান,
নাইম দেওয়ান। ও ভাই, ছোট ভাই না? আর উনি ভাতিজা, কাকা।
ছোট ভাই, এটা আমার ভাতিজা।
আচ্ছা, এটা আনবক্সিং হচ্ছে নিও 9 12/256 ব্ল্যাক কালারটা নিচ্ছে রনি ভাই। তো আপনারাও আসতে পারেন আপনাদের প্রয়োজনে বেস্ট ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে। উনি পছন্দ করেছে ব্ল্যাক কালার, যেহেতু 3-4টা কালার হয় এখন, আর একটা কালার বেড়েছে এখন, গ্রিন একটা কালার। তো সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল আপনারা। এটা হচ্ছে 120 ওয়াটের চার্জার দেওয়া থাকবে এবং প্রসেসর হচ্ছে 8 Gen 2, 8 Gen 2 দেওয়া আছে। এখন কিন্তু নিউ 10 আমাদের কাছে চলে আসে। নিউ 10-এর প্রাইস একটু বেশি, যার কারণে উনি এই ফোনটা নিয়েছে। নিউ 10-এর প্রসেসর আবার 8 Gen 3, direct 8 Gen 3, ওটার মধ্যে এস দেয়নি। তো রনি ভাই দেখি ওনার পছন্দের ফোনটা পেয়ে ওনার অনুভূতি কি হয়। ভাই কেমন লাগছে ফোন আপনার? দেখেন তো ভালো লাগছে? এটা হচ্ছে black colour, black diamond, iQOO Neo 9 black. সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার পছন্দের কালারটা ধরে নিতে পারেন। কালার অনুযায়ী দামের একটু তারতম্য হতে পারে, কিছু কালারের কারণে ধরুন কালার যেটা চলে না ওটার একটা দাম কম হয়, যেটা চলে বেশি ওটার একটু প্রাইস বেশি থাকে মার্কেটে। তো আপনারা আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন এবং প্রাইসটা জেনে আসলে ভালো। তো বেস্ট ডিভাইস বেস্ট প্রাইস নিতে হলে অবশ্যই জেনে আসতে হবে এবং ইনশাল্লাহ অথেন্টিক ডিভাইস দেওয়ার চেষ্টা করবো, যেটা সবাইকে দিয়ে থাকি। আর এত খুঁটিনাটি বিষয় খুলে শুধুমাত্র আপনাদের খান ভাই বলে, আর কেউ বলে না। কি রনি ভাই, ঠিক বললাম নাকি?
তো ভাইয়া এসেছে ভুলতা গাউছিয়া থেকে, আপনারাও যে কোনো জায়গা থেকে আসতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে কারওয়ান বাজার বা পান্থপথের মাঝখানে যে বসুন্ধরা সিটি, ওইখানে। অনেকেই ভুল করে যমুনায় চলে যায়, যমুনা বসুন্ধরা মনে করে। তো যমুনা না, এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা মোবাইল মার্কেটের জন্য সবচেয়ে বিখ্যাত। তো আপনারা চলে আসবেন এখানে আমাদের কাছে, ইনশাল্লাহ এখানে অথেন্টিক ডিভাইসই পাবেন আপনারা। এবং বেসমেন্ট 1-এ এবং 2-তে এখন মোবাইলের দোকানগুলো করে ফেলেছে। আগে ছিল 6তলা 5তলায়, ওটা নেই। তো বেসমেন্ট 1 2-তে চলে আসবেন আপনারা, পার্কিংয়ে, গাড়ি পার্কিংয়ে, এখানে বেসমেন্ট 1 2-তে মোবাইলের দোকানগুলো। এবং এখানে আসলে মাঝখানের গলিতে B1 মাঝখানের গলিতে 15 নম্বর শপে চলে আসবেন, ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্সে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।